প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ৯ শতকরা নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের পরীক্ষায় এই শতকরা থেকে অঙ্ক একটা থাকবেই। এই অধ্যায়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শতকরার অঙ্ক করতে হলে আমাদের অবশ্যই সূত্র জানা লাগবে। তো প্রথমে আমরা সেই সূত্র নিয়ে আলোচনা করব। দেখো, শতকরা অঙ্কের জন্য প্রয়োজনীয় সূত্রাবলী। এখানে আমরা দুই ধরনের সূত্র লিখেছি। প্রথমটা হচ্ছে এক বছরের ক্ষেত্রে। প্রশ্নে যদি শুধুমাত্র এক বছরের কথা উল্লেখ থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা এই তিনটা সূত্র ব্যবহার করতে পারবো। তো এই তিনটা সূত্র কি? দেখো, আসল সমান বার্ষিক মুনাফা গুণ 100 বাই বার্ষিক মুনাফার হার। তোমরা আমার সাথে মুখস্থ করো যে আসল সমান বার্ষিক মুনাফা গুণ 100 বাই বার্ষিক মুনাফার হার। তারপর দুই নম্বরে আছে বার্ষিক মুনাফা সমান আসল গুণ বার্ষিক মুনাফার হার বাই 100। তারপর তিন নম্বরে বার্ষিক মুনাফার হার সমান বার্ষিক মুনাফা গুণ 100 বাই আসল। তার মানে এই তিনটা সূত্র ব্যবহার করা যাবে শুধুমাত্র প্রশ্নে যদি এক বছরের কথা উল্লেখ থাকে। দেখো, অঙ্কের মধ্যে যে কোনো বছরের কথা উল্লেখ থাকলে তখন আমরা এই চারটা সূত্র ব্যবহার করতে পারবো। সে এক বছর হোক, দুই বছর হোক, তিন বছর হোক, 5 বছর হোক আর 10 বছর হোক, যে কোনো বছর থাকুক না কেন এই চারটা সূত্র জানলেই অঙ্কগুলো করা খুবই সহজ। তো এক নম্বরে কি বলছে দেখো, আসল সমান মুনাফা গুণ 100 বাই বার্ষিক মুনাফার হার গুণ সময়। তার মানে আসল যদি চাই তাহলে আমরা এই সূত্রটা লিখব। দুই নম্বরে মুনাফা সমান, যদি মুনাফা চাই তখন লিখব আসল গুণ বার্ষিক মুনাফার হার গুণ সময় বাই 100। তোমরা মুখস্থ করে ফেলবো। তারপর তিন নম্বরে আছে সময় সমান মুনাফা গুণ 100 বাই আসল গুণ বার্ষিক মুনাফার হার। তারপর চার নম্বর বার্ষিক মুনাফার হার সমান মুনাফা গুণ 100 বাই আসল গুণ সময়। তাই তোমাদের প্রথম কাজ হচ্ছে এই সূত্রগুলো সব মুখস্থ করা। সূত্র যদি তোমাদের মুখস্থ থাকে তাহলে অঙ্ক করা খুবই সহজ হবে। তারপরে দেখো, এই অধ্যায়ের মধ্যে লাভ ক্ষতির কিছু অঙ্ক আছে। তো লাভ ক্ষতির অঙ্কগুলোর সূত্র কেমন হবে দেখো, যখন বলবে লাভ হয় তখন বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য হবে। লাভ বললে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করে দিতে হবে, আর ক্ষতি বললে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করতে হবে। ঠিক আছে, তাহলে তোমরা কি করবা, এই সূত্রগুলো আগে মুখস্থ করে নিবা। এখন আমরা 94 পাতার 1 নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো, এখানে লেখা আছে নিচের শতকরাগুলোকে ভগ্নাংশ ও দশমিকে প্রকাশ করো।
নিচে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোকে প্রথমে ভগ্নাংশে প্রকাশ করব, তারপরে দশমিকে প্রকাশ করব। দুইভাবে করতে হবে। প্রথমে ১ নম্বরে আছে 60%। তো প্রথমে ১ নম্বর দিয়ে 60% তুলে নিতে হবে। নেওয়ার পরে আমরা প্রথমে লিখব ভগ্নাংশে প্রকাশ। তো 60%কে ভগ্নাংশে প্রকাশ করতে হলে কিভাবে লিখব? দেখো পার্সেন্ট মানে হচ্ছে 100, তার মানে 60% মানে 60/100। এখন এটাকে আমরা কাটাকাটি করব। দেখো একটা শূন্য একটা শূন্য কেটে দাও। যখনই ভগ্নাংশে প্রকাশ করার কথা বলবে আর যখন পার্সেন্ট থাকবে, পার্সেন্ট মানে হচ্ছে 100, তাই 60% মানে 60/100। তো এখন দেখো কাটাকাটি করার পরে উপরে 6 নিচে 10, এখানে আমরা 2 দিয়ে কাটতে পারি। 2 দিয়ে 6কে কাটো 3 দুখানি 6, 2 দিয়ে 5কে কাটো 5 দুখানি 10, তাহলে কত হলো? দেখো 3/5, তার মানে ভগ্নাংশে প্রকাশ করলে আমরা পাচ্ছি 3/5। এবার প্রকাশ করব দশমিকে, তাই লিখব দশমিকে প্রকাশ। 60%কে দশমিকে প্রকাশ করলে এখানে আমরা প্রথমে লিখে নিব যে 60/100। এবার একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম। এখন দেখো উপরে 6 নিচে 10, এটা কাটাকাটি করা। এখন দশমিকে প্রকাশ করতে হলে 10 দিয়ে 6কে ভাগ করা সব থেকে সহজ। তো আমরা ভাগ না করেও করতে পারবো। কিভাবে? প্রথমে আমরা লিখে নিলাম 6/10। এখন দেখো নিচে যদি 10, 100, 1000 থাকে তাহলে ভাগ করা খুব সহজ হয়। কিভাবে? দেখো 10-এর কয়টা শূন্য আছে? একটা শূন্য, তাই উপরে একটা সংখ্যার আগে দশমিক দিতে হবে। তো আমি উপরে আসেই তো একটা সংখ্যা, সে হচ্ছে 6, তাই একটা সংখ্যাকে দশমিক দিলে এখানে দশমিক হবে, আর তার আগে একটা শূন্য দিতে হবে, তার মানে 0.6। মানে 1 নম্বরটা হয়ে গেল। এবার 2 নম্বরটা দেখো 34%। তাহলে 34%কে প্রথমে আমরা ভগ্নাংশে প্রকাশ করি, ভগ্নাংশে প্রকাশ। তাহলে 34%কে যদি ভগ্নাংশে প্রকাশ করি তার মানে হবে হচ্ছে 34/100। এবার কাটাকাটি করে ফেলতে হবে। দেখো 2 দিয়ে কাটাকাটি হচ্ছে, 2 দিয়ে 34কে কাটলে 17 দুখানি 34, 2 দিয়ে 100কে কাটলে 50 দুখানি 100, তার মানে উত্তর হচ্ছে 17/50। এবার দশমিকে প্রকাশ করব, দশমিকে প্রকাশ।
দেখো 34%কে দশমিকে প্রকাশ করলে আমরা পাচ্ছি হচ্ছে প্রথমে 34/100, কারণ পার্সেন্ট থাকলে আমরা 100 লিখব। 34% মানে 34/100। এখন আমরা ভাগ করে ফেলবো, দশমিকে প্রকাশ করবো। দেখো নিচে 100 আছে, তাই ভাগ করা সহজ হবে। দেখো কয়টা শূন্য আছে? দুইটা শূন্য আছে, তার মানে উপরে যে সংখ্যাগুলো থাকবে তার দুইটা সংখ্যার আগে দশমিক দিয়ে দেবো, কিন্তু উপরে আছেই দুইটা সংখ্যা, সেই দুইটা সংখ্যা আগে লিখে নিলাম 34। এবার যেহেতু দুইটা শূন্য আছে তাই দুইটা সংখ্যার আগে দশমিক দিয়ে দাও, তাহলে দশমিক হবে এখানে, তার আগে একটা শূন্য বসায় দিতে হবে। এবার 3 নম্বরে দেখো 89%, তার মানে 89%কে প্রথমে ভগ্নাংশে প্রকাশ করব, তাই লিখব ভগ্নাংশে প্রকাশ। 89%কে আমরা কিভাবে লিখব? দেখো লিখব হচ্ছে উপরে লিখব 89 আর নিচে লিখব 100, কারণ পার্সেন্ট মানে হচ্ছে 100, তাই 89% মানে 89/100। এখন এটি কাটাকাটি করা যায়? এটা কিন্তু কাটাকাটি করা যায় না, তাই উত্তর হবে 89/100। এবার দশমিকে প্রকাশ করব, দশমিকে প্রকাশ। দেখো আমরা আবার 89/100 লিখে নিলাম। এবার ভাগ করে ফেলবো। দেখো 100 দিয়ে ভাগ করা খুবই সহজ, 100-র দুইটা শূন্য আছে, তাই উপরে দুইটা সংখ্যা আছে বসাই দিয়ে তার আগে একটা দশমিক দিয়ে দিলে, দশমিকের আগে সবসময় একটা শূন্য দিতে হয় যদি কোনো সংখ্যা না থাকে। এবার 4 নাম্বার দেখো 125%, তার মানে 125%কে প্রথমে ভগ্নাংশে প্রকাশ করব, ভগ্নাংশে প্রকাশ। তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারি যে 125/100, পার্সেন্ট থাকলে আমরা 100 লিখব নিচে। এবার কাটাকাটি করা যায় 25 দিয়ে, 25 দিয়ে যদি 125কে ভাগ করো তাহলে হবে 5, 25 দিয়ে 100কে ভাগ করো তাহলে হবে 4, তার মানে উপরে হবে 5 নিচে হবে 4। ভগ্নাংশে প্রকাশ করা শেষ। এবার দশমিকে প্রকাশ করব, দশমিকে প্রকাশ। তাহলে 125%কে দশমিকে প্রকাশ করতে হলে প্রথমে আমরা লিখব 125/100। দেখো নিচে যেহেতু 100 আছে তার মানে ভাগ করা খুবই সহজ, 100-র শূন্য আছে দুইটা, তার মানে উপরে যে সংখ্যা আছে সেই সংখ্যাকে লিখে নিব। লেখার পরে যেহেতু 100 শূন্য আছে দুইটা, তাই দুইটা সংখ্যার আগে দশমিক দিয়ে দেব, 25-এর আগে দশমিক দিয়ে দেব। দেখো দশমিক দিলে উত্তরটা হয়ে যাচ্ছে।